কমে কমে কিনবেন, দামে দামে বিক্রি করবেন। এই যে এগুলা, এগুলো কিন্তু লাভের ভাই, অনেক লাভের গুলা। এগুলা যারা ব্যবসা করেন তারা কিন্তু বলতে পারবেন যেটা কি পরিমাণ লাভ।
পারফেক্ট টাইম, আহো পারফেক্ট টাইম।
সন্ধান দিব কম দামি কসমেটিক কোথায় পাবেন
এগারোশো টাকা ছিল, এগারোশো বিশ টাকা ছিল, এখন নয়শো আশি টাকা। সে কম পাবে, আমার আশা করি আমার থেকে কমে কেউ দিতে পারবে না। হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
এটি।
হ্যাঁ, রোমান্টিক বাট এগুলা, এগুলো হচ্ছে রোমান্টিক মেয়ে।
হ্যাঁ
নয়শো তিনটা কোয়ালিটি আমার কাছে অথেন্টিক প্রোডাক্ট পাবেন অথেন্টিক দামে, কোনো দুই নাম্বারই ব্যবসা আমি করি না।
আচ্ছা, ওকে। বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল কিনি, এখানে কত টাকা পাওয়া যাবো?
তিরিশ হাজার টাকা প্রোডাক্ট কিনে, আর আমার ওই প্রোডাক্টগুলো পাঁচ হাজার টাকা হলে প্রোডাক্ট পেয়ে যাবে।
বিশ হাজার টাকার মাল পাঁচ হাজার টাকাটা।
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার। যেটা অরিজিনাল অরিজিনাল বলে দেবো, যেটা বাংলা বাংলা বলে দেবো।
আচ্ছা, হুম
আইশ্যাডো প্লেট, আইশ্যাডো কালেকশনগুলো দেখান, এগুলো শুধু অনলি নব্বই টাকা, বিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, দুইশো বিশ টাকা।
ভাই দেখেন কালার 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 কালার।
হ্যাঁ, মিশ্রোস, লেকমি, ইমিলি, তারপর হচ্ছে আলিয়া।
হুম দেখেন আইফোন
হ্যাঁ, আইফোন, অনলি আইফোন দুশো টাকা, দুশো টাকা অনলি,
দুশো টাকা আইফোন।
আমি আসছি ভাইয়া বসুন্ধরা থেকে।
আচ্ছা,
না ভাইয়া, বেশি রাখা হয় না, রিজনেবল পাই বলে আমি এখানে সব সময় প্রতিনিয়ত আসি।
এখানে একটু কম পাওয়া যায় এই জন্য।
হ্যাঁ।
কেরানীগঞ্জ থেকে।
আচ্ছা, এখানে কি প্রথম?
না, এর আগের বার অনেকবার আইছি।
এখানে কি এই প্রথম নাকি আরো আসছিলেন?
না, আমি আরো কয়েকবার আসছি এখানে। ওনাদের অথেন্টিক আইটেমগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এখানে মাল কিরকম? ওই যে এই লোকটা কি আপনার থেকে বেশি রাখে?
না না না, সবসময় কম রাখে।
যেহেতু তার রিভিউ
আহ ওর দোকান ভালো আছে, আপনারা সবাই আসতে পারেন চাইলে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। মার্কেটে হচ্ছে সাতশো আশি টাকা, সাতশো নব্বই টাকা, আটশো করে পঁচিশ টাকা, আমি বিক্রি করবো অনলি পনেরো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা সব।
এখন থেকে আমাকে অ্যাওয়ার্ড দিছে হেনা কসমেটিক্স।
এই যে অর্ডার দিচ্ছে না, এই যে দেখেন দশ
হ্যাঁ, তমা মির্জা আপু নিজে আমাকে অ্যাওয়ার্ড দিছে হেনা কসমেটিক্স। এই দেখেন বসুন্ধরা সিটি গোল্ড, এটা একটা বড়, বলেন তো এখানে অরিজিনাল কোনটা?
অরিজিনাল।
তিনশো পঞ্চান্ন টাকা অনলি, তিনশো পঞ্চাশ, দুইশো পঞ্চান্ন টাকা গোড়া শার্ট অনলি আমার কাছে অনলি দুইশো দশ টাকা।
ওয়াও, অনেক দুইশো পঞ্চাশ টাকা।
এটা ব্লাশ নব্বই নব্বই, এখন নশো পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ,
কার্টুন কার্টুন প্রোডাক্ট নেবে তাদের জন্য আরো অফার, মাত্র বিরানব্বই টাকা ফেস। এই যে গিফট বক্স, পুরো মার্কেট শর্ট আমার কাছে পাবেন মাত্র আটশো চল্লিশ টাকা।
গিফট বক্স। আচ্ছা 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 আচ্ছা
পূজার জন্য বাম্পার অফার মাত্র। এই যে মাস্কারাগুলা, এগুলো হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, আলিয়ানা নয়শো পঞ্চাশ, আলিয়ানা নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা। ওয়াও, কত? এক।
টোনাপ সানস্ক্রিন আছে, তারপরে পাপায়া ফেস ওয়াশ সব আছে আল্লাহর মধ্যে, পার্লার আইটেম যা আছে যাবতীয় আছে সব প্রোডাক্ট পাবেন আমার কাছে
দর্শক, আপনারা চাচ্ছেন যে সবচেয়ে কম দামে কসমেটিকের জগতে সবচেয়ে কম দামে কোথায় পাবেন? আমরা কিন্তু চকবাজার আসি, এদিক ওদিক ঘোরাফেরা করি, অনেক দোকান দেখি, অনেক জায়গায় যাই, কিন্তু কম দামে কোথায় পাবেন আমরা এটাই জানি না। আজকে কিন্তু একটা গোপন সন্ধান দিব কম দামে কসমেটিক কোথায় পাবেন। ভাই এক টাকা না, দুই টাকা না, মাত্র তিন টাকাতে শুরু দর্শক। আর সামান্য সামান্য পুঁজিতেই কিন্তু ব্যবসা করতে পারেন। যারা যে রকমের ক্যাপাসিটি আছে ব্যবসা করানোর মতন, ওই ক্যাপাসিটি নিয়ে কিন্তু আসলে কিন্তু আপনারা এই ধরনের ব্যবসা কিন্তু করতে পারবেন ইনশাল্লাহ। আর দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন।
ইনশাআল্লাহ।
দেখেন এই যে এগুলা কিন্তু অনেক কমে কমে কিনবেন, দামে দামে বিক্রি করবেন। আবার এখানে দেখাই, আপনি এখানে কমে কমে কিনবেন, দামে দামে বিক্রি করবেন। এই যে এগুলা, এগুলো কিন্তু লাভের ভাই, অনেক লাভের গুলা। এগুলা যারা ব্যবসা করেন তারা কিন্তু বলতে পারবেন যেটা কি পরিমাণ লাভ, কি পরিমাণ লাভ।
পারফেক্ট টাইম, আহো পারফেক্ট টাইম, পারফেক্ট টাইম আইছো।
আসলে বাংলাদেশের মধ্যে যদি কোনো ব্যবসা থাকে একমাত্র কসমেটিক, যার সবচেয়ে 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 বেশি লাভ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভরপুর কালেকশন খালি।
জি ইনশাআল্লাহ, আমাদের দোকানে তো বলে ওর কালেকশনই থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এত কালেকশন কিভাবে ভাই? আগে তো দেখছিলাম একটু মোটামুটি অন্য ধরনের, কিন্তু এবার দিক কালেকশন তো ভরা।
হ্যাঁ, মানে ডিসপ্লে চেঞ্জ করে ফেলাইছি এবার।
আচ্ছা আচ্ছা, বহুত কালেকশন তো ভাই।
জি
কোনো ভাই যদি এই দোকানে ভিজিট করতে চায় কিভাবে আসবে? একটা সরাসরি ঠিকানা।
চকবাজার শাহী মসজিদ বাম পাশে মদিনা কামাল টাওয়ার দ্বিতীয়তলা।
এই যে যে শাহী মসজিদটা আছে আমরা সবাই চিনি।
হ্যাঁ, চকবাজার শাহী মসজিদ, হ্যাঁ হ্যাঁ শাহী মসজিদ নাম করা মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই গলিতে আসার পরই এক নামে চিনি আমার হেনা কসমেটিক্স, কারণ আমি চৌষট্টি জেলায় ভাইরাল আর কি, চৌষট্টি জেলায় আমার দোকান ভাইরাল।
তো দর্শক আমরা একটু আপনার এই যে হেনা কসমেটিক এখানে আসলে কিন্তু আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বার কি তোমার?
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার পার্সোনাল নাম্বার।
এই যে সামনে যে স্ক্রিনের নাম্বারটা, এটাই এটাই ফোন দিলে পাওয়া যাবে।
হ্যাঁ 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 সামনের যে নাম্বার, জি হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
ওকে, তো আজকে কি দেখবো প্রথমে?
লিপস্টিক আইটেমগুলো দেখান, কালেকশন অভাব নেই গা।
ওরে ভাই রে ভাই, মাথা নষ্ট, এত কালেকশন রে ভাই।
হ্যাঁ, আমার পেজে যে পিকগুলো আছে ওগুলো দেখলে আরোই মাথা নষ্ট হয়ে যাবো গা।
ভাই আপাতত এটাই দেখি, অনেক কালেকশন, এটাই শেষ করতে পারলাম না।
চৌষট্টি জেলায় আমার হলো চৌষট্টি জেলার ভিত্তিতে পুরা ভাইরাল আমার দোকান হেনা কসমেটিক্সটা পুরাই ভাইরাল আর কি চৌষট্টি জেলায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছোট থেকে বড় কাস্টমার কোন, বড় থেকে ছোট কাস্টমার, সব কাস্টমার আমার কাছে সমান।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে চৌষট্টি জেলায় আমি মাল পার্সেল ছাড়ি কন্ডিশনে ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ কন্ডিশনে দেই।
হুম, কন্ডিশন দেওয়া যাবে।
আর হচ্ছে আমার কাছে সব থেকে বড় ছোট বড় সব কাস্টমার সমান, যে এক লাখ টাকার মাল নিবে তার জন্য সমান, যে পাঁচ হাজার টাকার মাল নিবে তার জন্য সমান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রথমে কি দেখবো? সবার কাছে এক সমান, এটাই সবচেয়ে ভালো, এটাই সবচেয়ে গ্রহণযোগ্য।
হ্যাঁ হ্যাঁ, আর আমার দোকানে আসলে অবশ্যই ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট পাবেন, যেগুলা কোনো দুই নাম্বারই নেই গা।
তাই
জি ইনশাল্লাহ। ওই প্রোডাক্ট আমার আমার চেহারা দেখে তার কাস্টমার আসবে না, আমার প্রোডাক্ট দেখে আসবে।
না না, এটা এটা মোটেই না। আগে জিনিস দেখবো, তারপরে সদাই করবো, কিনে আবার চলে যাব।
হ্যাঁ অবশ্যই জিনিস জিনিস দেখে জিনিসের দাম দেবে। ওই দুই টাকার মাল পাঁচ টাকা বেশি ওই ব্যবসা আমি করি না।
ওকে,
দেখেন এই যে এগুলো হচ্ছে সব লিপস্টিক কালেকশন, এগুলো সব হচ্ছে হুদা ম্যাট, হুদা বিউটি, রোমান্টিক মেয়ে, রোমান্টিক বাট, এক একটা এক এক দাম। দামগুলো বলে দেবো, দামগুলো বলে দিলেই ভালো মনে হয়।
হুম, হ্যাঁ, অনেক লোকই জানে না।
হ্যাঁ লিপস্টিকগুলো হ্যাঁ এখন হচ্ছে নয়শো আশি টাকা, এগুলা নয়শো আশি টাকা, এগারোশো টাকা ছিল, এগারোশো বিশ টাকা ছিল, এখন নয়শো আশি টাকা।
আচ্ছা,
রোমান্টিক বাটগুলো হ্যাঁ অনেক কমছে পূজার জন্য, পূজার জন্য বাম্পার অফার, পূজার জন্য বাম্পার অফার একমাত্র হেনা কসমেটিক্সে।
একটু কমাই দিছো তাহলে? এটা কি প্রচার উপলক্ষে জানি সবাই ব্যবসা করতে পারে? আচ্ছা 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 আচ্ছা, দেখে দেখে,
আর আপনার পেজের ভিডিও দেখে যারা আসবে ইনশাল্লাহ তারা অবশ্যই কম পাবে, আমার আশা করি আমার থেকে কমে কেউ দিতে পারবে না।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা, এটি হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে এগুলো হচ্ছে রোমান্টিক বার, রোমান্টিক বার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ রোমান্টিক বার এগুলা, এগুলো হচ্ছে রোমান্টিক মেয়ে নয়শো আশি। এই লিপগুলো ছিল আঠারোশো পঞ্চাশ টাকা এগুলা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ সময় সীমিত, তাড়াতাড়ি দাম বলি বলি হ্যাঁ আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, এগারোশো, খালি খড়ি এক্সট্রা খড়ি এগারোশো, এক্সট্রা খড়ি এগারোশো, এগুলো সব নয়শো আশি।
হুম হুম, ঠিক আছে, সময় কম আমাদের। আচ্ছা,
আফিয়া এটা হচ্ছে অরিজিনাল আছে, কমা আছে, বাংলা আছে, তিনটা কোয়ালিটি, প্রতারণা না হবেন।
হ্যাঁ, তিনটা কোয়ালিটি।
এটা হচ্ছে তিনটা কোয়ালিটি, আমার কাছে অথেন্টিক প্রোডাক্ট পাবেন অথেন্টিক দামে, কোনো দুই নাম্বারই ব্যবসা আমি করি না।
আচ্ছা, ওকে,
ওইগুলো লাস্টে দেখাবো, এখন না, এখন শুধু ডিসপ্লে গুলো দেখেন।
হুম, আচ্ছা, ডিসপ্লে দেখি আমরা
হ্যাঁ এগুলো হচ্ছে বড় মেকআপ, বিয়ের সাথে যারা গিফট করে, আর হ্যাঁ বিয়ের শাদীর জন্য।
বিয়ের শাদীর জন্য। আচ্ছা আরেকটা কথা, বিয়ের শাদীর কথা জন্য উঠাইছো তুমি, অনেক ভাইরা কিন্তু অন্য অন্য দোকানে যে বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল কিনে, এখানে কত টাকা পাওয়া যাবো?
হ্যাঁ তিরিশ হাজার টাকা প্রোডাক্ট কিনে, আর আমার ওই প্রোডাক্টগুলা পাঁচ হাজার টাকা হলে প্রোডাক্ট পেয়ে যাবে, অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
বিশ হাজার টাকার মাল পাঁচ হাজার টাকাটা বিয়ের জন্য কেনাকাটা করতে পারবো?
হ্যাঁ একমাত্র আমার দোকানে, কোনো আশেপাশে যেখানে যান প্রতারিত হবেন, আমার কাছে আসলে রিয়েল রিয়েল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আরো কিছু কালেকশন দেখি।
হ্যাঁ চৌষট্টি জেলায়
আচ্ছা,
এগুলো হচ্ছে কম দামি লিপস্টিক, এগুলো হচ্ছে চায়না করে বিক্রি করে।
কম দামে।
আমার কাছে আসলে অরিজিনাল, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দেবো, যেটা বাংলা বাংলা বলে দেবো।
আচ্ছা, এটাই ভালো সবচেয়ে।
হ্যাঁ, আর ওইগুলো হচ্ছে প্রাইমার। প্রাইমার আমার কাছে পাঁচটা কোয়ালিটি আছে। হ্যাঁ, এখানে সবগুলো স্যাম্পল না, আমার ওই দোকানে, আমার দুইটা প্রতিষ্ঠান, আর একটা প্রতিষ্ঠান, তিনটা প্রতিষ্ঠান আমার।
পাঁচটা কোয়ালিটি আছে ওই দোকানে। আচ্ছা, ওই দোকানে আমরা একটু ভিজিট করব। আচ্ছা ঠিক আছে।
যাই হোক, এই যে দেখেন আইশ্যাডো প্লেট, আইশ্যাডো কালেকশনগুলো দেখান, এগুলো শুধু অনলি নব্বই টাকা।
হুম,
এই যে লাভ আইশ্যাডো, এটা হচ্ছে শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা, অনলি নব্বই।
আচ্ছা, ওয়াও, এটি নতুন আসছে, আগে দেখি নাই।
ওয়াই, সব ইউনিক কালেকশন আমার কাছে পাবেন। এই যে নোটের আইশ্যাডো, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে হাইলাইটার ব্লাশন, এগুলো হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, এটা হচ্ছে একশো পনেরো টাকা, নব্বই টাকা, একশো বিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, দুইশো বিশ টাকা।
গুড। হুম হুম, আচ্ছা ভাই দেখেন কালার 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 কালার।
হ্যাঁ, কালারে কালারে ফুল মাল, কিউট কিউট মেয়েদের জন্য কিউট কিউট কালেকশন আর কি।
হুম, ওকে ওকে, সুন্দর।
হাইলাইটার ব্লাশন সব আছে এখানে।
আচ্ছা,
এই যে এক পিস হাইলাইটার হচ্ছে পঁচানব্বই টাকা, নব্বই টাকা, হাইলাইটার শুধু পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা।
হুম হুম, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, অনলি পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা
কেউ আজ পর্যন্ত অরিজিনাল চায়না প্রোডাক্ট পঞ্চান্ন টাকা পায় না, একমাত্র আমার দোকানে পাবেন।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, ছোটো কাজ, লেকমি, পন্স, ফিটমি, সব ধরনের ছোটো কাজ ফাউন্ডেশন আছে। ইমিলি থেকে শুরু করে মিস্ট্রোস, লেকমি, ইমিলি, তারপর হচ্ছে Alia, Emily, nine two five, Huda Beauty, Lakme, Palo ক্যালেনার, তেত্রিশ সাতষট্টি একান্ন চল্লিশ মেকআপ সব, মানে গ্রাম সাইড।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
এই যে iPhone shadow, viral iPhone shadow সবাই বিক্রি করে দুইশো পঞ্চাশ ষাট চল্লিশ, আমার কাছে পাচ্ছে দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
হুম, I high, আইফোনও পাওয়া যাবে ভাই?
হ্যাঁ, পাপায়া ফেস আইফোনও ভাই,
I high, কয় কি দেখেন আইফোন
হ্যাঁ আইফোন, অনলি আইফোন দুইশো টাকা, দুইশো টাকা অনলি আইফোন দুইশো টাকা।
দুশো টাকা আইফোন। দর্শক, লাখ টাকার ফোন মাত্র দুশো টাকা।
এই যে পাপায়া মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, মাশাল্লাহ,
হ্যাঁ, এই যে পাপায়া ফেস ওয়াশ একশো ষাট টাকা, টোন আপ সানস্ক্রিন একশো আশি টাকা, মিনি কনসিলার পঁচাত্তর টাকা, রাইস সিরাম, রাইস সিরামের তিনটা কোয়ালিটি আছে, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচানব্বই, মানে কম দামি, দামি, মিডিয়াম, অরিজিনাল চায়না, কপি বাংলা, তিনটা প্রোডাক্ট আছে।
হুম, আচ্ছা
সব মাল বেচছি না, দোকানে রাখি না, শুধু চায়না প্রোডাক্ট রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আরেক
আসেন, এই যে এখানে হচ্ছে কাঠ লিপস্টিক ডিসপ্লে, এই দোকানটা শুধু ডিসপ্লের জন্য।
ডিসপ্লের জন্য না, এটা সব ধরনের কালেকশন গুলো আছে না?
হ্যাঁ, সব কাঠ লিপস্টিক, এই যে সিগেলাম, ফিটমি, সিগেলাম, গ্লেনজি, বিউটি গ্লেস, লেকমি, ফ্লোমার, ফ্লোমার, Fit Me, Huda Beauty, lip liner, তেরো কাটার, মিক্সার, সাদা কাজল, ডাবল এক্সেল আইলাইনার সব আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
চোখের লেন্স থেকে শুরু করে আল্লাহর রহমতে হেনা কসমেটিক আসলে সব পাবেন। আর যারা বাইরের ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন, আর বাইরের ভিডিও যারা দেখবে তারা অবশ্যই প্রোডাক্টের দাম কম পাবে, একমাত্র হেনা কসমেটিক্সে।
আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা আরেকটা দোকান যে আছে তোমাদের, সেটা দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার প্রথম শাখা, এটা হচ্ছে হ্যাঁ হেনা কসমেটিক্স।
এই যেটা, এই যে হেনা কসমেটিক আবার দেখাই দিচ্ছি। ওকে, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঢুকে গেছি গা।
এই যে আমাদের দেখছেন রেগুলার কাস্টমার, আপনি রিভিউ দেখেন, রিভিউ দেখেন, রিভিউ দেখলে বুঝতে পারবেন। এই যে এই যে ভাই চায়না থেকে আসছে, ভাই চায়না থেকে আসার পর আমার এখান থেকে পনেরো বার মাল নিছে, উনি পনেরো বার এক লাখ দুই লাখ টাকা করে মাল নিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যালো,
ওনার দোকান হচ্ছে বসুন্ধরা শপিং মলে।
মাশাআল্লাহ। তো দর্শক, এখানে কিন্তু যারা আসে একমাত্র কমের আশায়, তাহলে কেন আসবে মানুষ? আর আমরাও চাই আমাদের দর্শকরা একটু কম পাক এখান থেকে। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। তো ভাই, এখানে তো অনেক ধরনের কালেকশন তোমার এখানে, তো আমাদের একটু যদি পরিচয় করে দিতা যে আসলে এখানে এই দোকানে কি কি আছে।
অনেক কালেকশন, অনেক কালেকশন ভাই। এখন আমি আপনাকে বলি, আমার ওই দোকানটা হচ্ছে সামনে, তো আমি কোনটা আসল কোনটা নকল কোনটা কপি আমি বলে দেখাইতে পারি নাই, কারণ মানুষের চোখ লেগে যায়। ব্যবসার হলো ঘুমরের জায়গা, আর আমার দোকানে আসলে একমাত্র যারাই আসবেন তারাই লাভবান হবেন।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি আসছি ভাইয়া বসুন্ধরা থেকে।
আচ্ছা, এখানে কি সবসময় আসা নাই এই প্রথম?
না না, এখানে সবসময় আমার আসা হয়, এখান থেকে আমি প্রতিনিয়ত আর কি আপনার প্রোডাক্ট নেই।
আচ্ছা, এখানে কি আপনার থেকে বেশি রাখা হয়?
না ভাইয়া, বেশি রাখা হয় না, রিজনেবল পাই বলে আমি এখানে সবসময় প্রতিনিয়ত আসি।
এখানে একটু কম পাওয়া যায় এই জন্যই আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
তো আপু কোথাতে আসছেন?
কেরানীগঞ্জ থেকে।
আচ্ছা, এখানে কি প্রথম?
না, এর আগের বারে অনেকবার আইছি।
আচ্ছা, এখানে দাম দুম কেমন মনে হচ্ছে, বেশি রাখে না কম রাখে?
অনেক, না না, অনেক কম রাখি।
মোটামুটি নাগালের মধ্যে।
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে নিয়ে কি ব্যবসা করা যাবে, আপনি কি মনে করেন?
হ্যাঁ, করা যাবে, ব্যবসা ভালো করা যাবে এখান থেকে নিয়ে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপু কোথাতে আসছেন?
আমি কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে আসছি।
আপনিও কেরানীগঞ্জ থেকে আসছেন।
জি জি, জিঞ্জিরা থেকে।
আচ্ছা, এখানে কি এই প্রথম নাকি আরো আসছিলেন?
না, আমি আরো কয়েকবার আসছি এখানে।
এখানে কি মনে হয় যে বেশি রাখে না কম রাখে?
না, ওনাদের প্রোডাক্টগুলো ভালো, কম কম দেয় বোধ হয় আমি এখানে আসা হয়।
আচ্ছা, এই চকবাজার তো প্রচুর দোকান আছে, এই দোকানগুলো দেখছিলেন আপনি একটু?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, কিন্তু নতুন, না না নতুন হিসেবে, জি, আর নতুন হিসেবে, হ্যাঁ হ্যাঁ নতুন হিসেবে এটা অনেক ভালো, কম পাওয়া গেল because তার প্লাস ওনাদের অথেন্টিক আইটেমগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানে ইউনিক ইউনিক জিনিস আছে।
না দেখে তো আপনি এখানে আসেন নাই, নিশ্চয়ই ঘুরে ঘুরে আসছেন, অনেক দোকানে যাচাই বাছাই করছেন, কিন্তু এখানে এসে কি মনে হলো, কম পাওয়া গেল? অন্য অন্য দোকান থেকে একটু ভালো দেখা যাচ্ছে, ভালো লাগতেছে মালগুলো।
হ্যাঁ, আমি তো চিন্তা করতেছি আমি ওনার জিনিস নিয়ে আমি নিজে একটা মানে বিজনেস শুরু করবো, ওনার থেকে আমি প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করব।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, কারণ ওনার আইটেমগুলো সব ইউনিক দেখতেছি আমি আর ওই দোকানের চেয়ে।
আচ্ছা, তো ঠিক আছে, ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তো আমি বলবো আপনারাও আসেন আপুরা, যারা বিজনেস করতে চান, যাদের মানে প্রয়োজনীয় জিনিস প্রয়োজন, আপনারা এখানে এসে ভিজিট করতে পারেন।
হ্যাঁ বলেন। ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি পুরান ঢাকা লালবাগ থেকে।
পুরান ঢাকা থেকে। এখানে কি আজকে প্রথম নাকি আরো আসা হয়েছে এখানে?
জি। না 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 না, প্রায় আসা হয় এদিকে। হ্যাঁ।
তো এখানে মাল কিরকম? ওই যে এই লোকটা কি আপনার থেকে বেশি রাখে?
না না না, সবসময় কম রাখে।
যেহেতু তার রিভিউ করতে আইছেন।
আহ জি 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 অবশ্যই। আমি ওর থেকে রেগুলার মাল নিয়ে দেখা যায় প্রতি সপ্তাহে আমার লাখ থেকে পাঁচ লাখ টাকার মাল ওর থেকে নেওয়া পরে মার্কেটের থেকে তুলনামূলকভাবে কম আছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক ভালো। আপনি তো বাজারে আরো দোকান থেকে আপনার মাল নেন, ওর দোকানে কি অবস্থা?
জি। ওর দোকানে ভালো রেট কম আছে।
অনেক সময় দেখা যায় যে এই দোকানে ওই দোকানে বেশি কম বেশি থাকে।
ও সেল বেশি করতে চায়, প্রফিট কম করে, যে আমার সেল বেশি হোক, ঠিক আছে, আমার দোকানটা রুলিং হোক, ও এটা চায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুলনামূলকভাবে অনেক ভালো।
তো
এখানে হচ্ছে আমার প্রচুর আইটেম ভাই, এখানে আমার আইটেমের অভাব নেই। আমার প্লাস দুই হাজার প্লাস আইটেম আছে। আমার দুইটা শপ, দুইটা শপে ডিসপ্লে দেওয়ার জায়গা নেই গা, আর গোডাউন ভরা মাল, আমি নিজে প্রোডাক্ট নামাই চায়না থেকে টুকটাক আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর হচ্ছে আমার কাছে যে ভাইরাল প্রোডাক্টগুলো, এই যে আইগুড্ডু, এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল আছে, কপি আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমারটা অরিজিনাল আইগুড্ডুটা, হ্যাঁ অরিজিনালটা, হ্যাঁ
কপি আছে, আর এটা অরিজিনাল। তো দেখা যায় যে চকবাজারে কপিও আছে, এক নাম্বারটাও আছে, কিন্তু জায়গা মতন যেতে হইব।
হ্যাঁ এক নাম্বার আছে। এটা আই শ্যাডোগুলো জায়গা মতো যেতে হবে। এই দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকা, মার্কেটে হচ্ছে সাতশো আশি টাকা, সাতশো নব্বই টাকা, আটশো টাকা, আমার কাছে আসলে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, সব ধরনের কালার পাওয়া যাবে। মনে হয় যেটা বই খুলতেছে,
এটা বই, এটা আইগুড্ডু পুরো ভাইরাল প্রোডাক্ট।
বুক আর কি, কালার বুক।
হ্যাঁ বুক শ্যাডো আর কি, colour book, book shadow, viral shadow আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব হলো ভাইরাল।
তারপর হচ্ছে নোট শ্যাডো, আমার কাছে আসলে সবাই বিক্রি করে পঁচিশ টাকা, আমি বিক্রি করবো অনলি পনেরো টাকা এখন। আর রেট পূজার জন্য একশো পনেরো টাকা এখন।
কি কয়, মাত্র পনেরো টাকা? এত কিছু দেওয়ানোর পরও পনেরো টাকা?
নোট শ্যাডো একশো পনেরো টাকা, নোট শ্যাডো একশো পনেরো টাকা।
আচ্ছা, হ্যাঁ
আর হচ্ছে দ্বিতীয়ত কাস্টমার যে রিভিউগুলো দেখি আমার দোকানে, হচ্ছে আগে পরে তো অনেক চ্যানেল দেখছেন, আমার ইউটিউব ভাইরাল আমার দোকান হেনা কসমেটিক্স, আমার অ্যাওয়ার্ড দেওয়া আছে বসুন্ধরা সিটি মল থেকে আমাকে অ্যাওয়ার্ড দিছে হেনা কসমেটিক্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে অর্ডার দিচ্ছে না, এই যে দেখেন দর্শক, ভালো জিনিস বিক্রির সুফলটা এটাই।
হ্যাঁ তমা মির্জা আপু নিজে আমাকে অ্যাওয়ার্ড দিছে। হ্যাঁ এই যে এখানে সফলটা আমি দেখিয়ে দিই ভাইদের, এই দেখেন হাতে নাতে প্রুফ দিই আমি আর কি, দুই নাম্বারই ব্যবসা করি না, আর নীতি অল টাইম ঠিক রাখি আর কি। দাঁড়ান আমি দেখি, তমা মির্জা আপু নিজে অ্যাওয়ার্ড দিছে, দেখছেন? এই অ্যাওয়ার্ডটা হচ্ছে হেনা কসমেটিক্স, দেখছেন?
এই হ্যাঁ,
ইমতু ভাই, আমাদের সেলিব্রিটি ইমতু ভাই বসুন্ধরা শপিং মলে নিজে হাতে আমাকে অ্যাওয়ার্ড দিছে। তমা মির্জা আপু, বড় বড় নায়িকা আর কি, বড় বড় সেলিব্রিটিরা আমাকে অ্যাওয়ার্ড দিছে।
হুম,
এই দেখেন হেনা কসমেটিক্স, হেনা কসমেটিক্স, এই দেখেন বসুন্ধরা সিটি গোল্ড, এটার ভিতরে হচ্ছে চৌষট্টিটা মানে মানুষ আর কি, বড় বড় কোম্পানি থেকে আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে, অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি তার জন্য।
ওকে,
আর হচ্ছে দ্বিতীয়ত এই যে দেখেন যে প্রাইমারগুলা, এখন আপনাকে আমি দেখাই যে গোপন তথ্য, আমার কাছে সব অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কিন্তু আমি দেখিয়ে দিই আর কি যেটা অরিজিনাল কোনটা বাংলা কোনটা চায়না।
এর জন্য দিছে, ঠিক, রাইট। হুম,
এই দেখেন আমার কাছে প্রাইমার ফিটমি তিনটা কোয়ালিটি আছে, দেখেন তিনটা কোয়ালিটি দেখেন, একটা লম্বা, একটা ছোট্ট, একটা বড়।
তিনটা কোয়ালিটি। এখন কোনটা কি ভাই
বলেন তো এখানে অরিজিনাল কোনটা, এখানে অরিজিনাল কোনটা আপনি বলেন?
অরিজিনাল? আমি তো আমি এগুলো চিনি না, তারপর আমি যদি দেখি তাহলে মনে করবো এটা
কাস্টমার, হ্যাঁ এটা না, অরিজিনাল প্রোডাক্ট হচ্ছে এটা মাঝখানেরটা।
কিভাবে।
হ্যাঁ এই যে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে, এটা সিলটা দেখেন এখান থেকে এখানে এসে পড়ছে, ফিট মি, ফিট নিনি, এটা হচ্ছে ফিট মি মাঝখানে, এটা হচ্ছে অরিজিনাল আঠা আঠা, অরিজিনাল প্রোডাক্টটা যেটা আমি সার্চ করে দেখাই দিই, এই দেখেন এটা হচ্ছে আঠা আঠা, এই দেখছেন আঠা আঠা, পানি হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা মাঝখানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে, এদিকে আসো রাতুল, এদিকে আসো, এটা হচ্ছে আমার ভাই, ওই দোকানে অল টাইম থাকবে। এই দেখেন, এই যে এই দেখেন পানি, দেখছেন পানি, নগদ পানি হয়ে গেছে, এটা পানি হয়নি এখন, এই যে জয়রা পড়ে গেছে।
এ থাকে না। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে বোঝা গেল
আর এটা হচ্ছে মাস্টার কপি, এটা হচ্ছে সবথেকে কপি, এই দেখেন এটা হচ্ছে রোবট, এটা নগদ পানি, মানে অথেন্টিক প্রোডাক্ট।
মাস্টার কপি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার দোকানে আসলে অথেন্টিক প্রোডাক্ট পাঁচচল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা, তিন কোয়ালিটি প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিভিন্ন দোকানদার পঞ্চান্ন, ষাট, সত্তর নিচে বিক্রি করে না, আমার কাছে আসলে তিনটা তিন কোয়ালিটির দামই রাখবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
ওকে,
অথেন্টিক ওসুফি প্রাইমার আছে, বেবি ফাউন্ডেশন আছে, অরিজিনাল সব অরিজিনাল প্রোডাক্ট। এই যে আঠেরো কালার আছে একশো পাঁচচল্লিশ টাকা, বিশ কালার সাতচল্লিশ সাতাশি, একশো পনেরো টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, বই, আচ্ছা,
এই যে বই মেকআপ চারশো আশি টাকা, বই মেকআপ চারশো আশি টাকা। এই যে একানব্বই চৌত্রিশ সিরিয়াল মেকআপ পূজার জন্য তিনশো পঁচানব্বই টাকা, এখন তিনশো পঁচানব্বই টাকা। এই যে one part fit face powder, গেলেঞ্জির beauty গেলেঞ্জির eye shadow তিনশো পঞ্চান্ন টাকা, অনলি তিনশো পঞ্চান্ন।
ওয়াও, অনেক কালার আছে।
কালারফুল কালার দেখেন, সার্চ করে দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, হ্যাঁ
দর্শক আপনারা যারা নিবেন, এই দেখেন আপনাদের লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিসের লগে মিলে মিলে কিন্তু এই রংগুলা করা হয়।
সার্চ করে দেখা দিতেছে আমি কালারগুলো কি দেখেন, আমি হালকা একটু সার্চ করছি, আমি তো এমনি কালো, তারপর আমি সার্চ করে দেখা দিতেছি, দেখছেন আমার হাতটা কিন্তু ভিজা, তারপরও দেখছেন কালারটা কিরকম, এখন উঠবে না, ওঠার কোনো ওয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
অরিজিনাল গ্লেনজি বিউটির প্রোডাক্ট পাবেন আর কি।
আর
হাওয়াই শ্যাডো আছে, এ দেখেন ঘোড়া শ্যাডো। আর আমার এখানে সব কালারফুল, মানে কার্টুন কার্টুন প্রোডাক্ট কিনা তার জন্য রেট কম, দুইশো পঞ্চান্ন টাকা ঘোড়া শ্যাডো অনলি আমার কাছে, আনাসের কাছে একমাত্র হেনা কসমেটিক্স শুধু এই ঘোড়া শ্যাডোটা পাবে, আর কারো কাছে নিজে মাল নামাইছি হেনা কসমেটিক্স।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে এই দেখেন হাওয়াই শ্যাডো অনলি দুইশো দশ টাকা।
হুম, দুইশো দশ টাকা না?
এটা হ্যাঁ কালারটা দেখেন, প্রত্যেকটা কালার হাওয়াই শ্যাডো, এটা হচ্ছে প্রত্যেকটা মার্কেটে এটা হচ্ছে দুইশো বিশ টাকা।
ও কালারটা খুবই সুন্দর, জোস।
কালার দেখছেন, আমি সার্চ করে দেখা দিচ্ছি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আমার কাছে কপি কোনো প্রোডাক্ট নেই, দেখছেন অরিজিনাল কালার, নগদ জমা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা ডললে ওয়াটার প্রুফের, দেখছেন ওয়াটার প্রুফ হাওয়াই শ্যাডো।
হুম হুম,
তারপরে আছে গ্লেনজি গ্লেন্সির তেষট্টি কালার তিনশো দশ টাকা, অনলি তিনশো দশ টাকা। আমি চকবাজার প্রথম দিচ্ছি এত রেট কমে ইনশাল্লাহ। পূজার জন্য বাম্পার অফার তিনশো দশ টাকা। যারা লাখ টাকার প্রোডাক্ট কিনবেন কমপক্ষে আমার কাছে আসলে বিশ হাজার টাকা মার্কেট থেকে কম পাবেন ইনশাল্লাহ।
তিনশো দশ টাকা। তাই?
মার্কেট থেকে আমার এখানে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনি প্রোডাক্ট মানে বিজনেস করতে পারেন।
হ্যাঁ, কয় কি?
আমার দোকানে অনেক কাস্টমার আছে যারা দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার থেকে শুরু করে এখন লাখ টাকার মাল নেয় ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা
আমার দোকানে আসলে হেনা কসমেটিক হচ্ছে, আপনি ইউটিউবে সার্চ করবেন পাইকারি কসমেটিক, ফার্স্টে আমার দোকানের রিভিউ দেখবেন আর আমার কমেন্টগুলো দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আমার কমেন্টগুলো পুরো অথেন্টিক কমেন্ট। আর হচ্ছে আমি তো একা আর চার চল্লিশটা পঞ্চাশটা কমেন্ট করতে পারবো না, পারবো?
না না না,
কিন্তু কাস্টমার নিজেই কমেন্ট করে যে ভাইয়ের প্রোডাক্ট অরিজিনাল ভালো। এই যে সেটিং স্প্রে পুরো মার্কেটে ওনারা বিক্রি করতেছে, হ্যাঁ পুরো মার্কেটে বিক্রি করতেছে দুশো বিশ টাকা, আমি বিক্রি করি অনলি একশো ষাট টাকা, তেরো টাকা পিস, একশো ষাট টাকা, তেরো টাকা পিস, অনলি তেরো টাকা পিস।
একশো ষাট টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে আইশ্যাডো প্লেট, লিপস্টিক, এই যে দেখেন নতুন একটা লিপস্টিক বেরিয়েছে, লিপস লিপস অনলি লিপস, ঠোঁটের মতো আর কি।
হুম,
এটা হচ্ছে এগারোশো বিশ টাকা বক্স।
ও আচ্ছা আচ্ছা, এগারোশো বিশ টাকা, দুইশো টাকা।
হ্যাঁ, এই আইফোন শ্যাডো দুইশো টাকা, নোট শ্যাডো এগুলো হচ্ছে হাইলাইটার ব্লাশ নব্বই নব্বই, এখন নব্বই টাকা, আগে ছিল পঁচানব্বই নব্বই, এখন শুধু নব্বই টাকা। ওয়ান পার্ট ফেস পাউডার সাতশো চল্লিশ টাকা, মানে কি তেষট্টি টাকা পিস, তেষট্টি চৌষট্টি টাকা piece. W seven foundation original product, তিন পিসেরটা হচ্ছে কপিটা, এটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পিস, তিনশো একশো পঞ্চান্ন টাকা পিস। তারপর হচ্ছে আমার কাছে আছে অনেক প্রোডাক্ট, এই যে রোমান্টিকের লিপ গ্লোস আছে, এই দেখেন, দেখাই আপনাদের, খুলেই দেখাই, ওপেন করে দেখাই। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনাদের ইনশাআল্লাহ। আর হচ্ছে চোরে বাটপাড়ি কোনো হিসাব করি না, দেখছেন কালারফুল মাল। রোমান্টিকের লিপ গ্লোস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা আউটলুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা পেজে সেল করতে চান তারা তারা অবশ্যই এগুলো নেবেন, এগুলো নিলে সেল। এই যে পঁচানব্বই টাকা, শুধু পজ লেকমি ফিটমি, শুধু অনলি পঁচানব্বই টাকা। কারণ প্রোডাক্ট নেবে তাদের জন্য আরও অফার, মাত্র বিরানব্বই টাকা। ফেস পাউডার টু পার্ট বিরানব্বই টাকা।
মাত্র বিরানব্বই।
আর হচ্ছে ওয়ান পার্ট হচ্ছে সাদাটা লেকমিটা ফিটমিটা অনলি পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি। এই যে গিফট বক্স পুরো মার্কেট শর্ট আমার কাছে পাবেন মাত্র আটশো চল্লিশ টাকা।
গিফট বক্স। আচ্ছা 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 আচ্ছা,
পূজার জন্য বাম্পার অফার মাত্র আটশো চল্লিশ টাকা। শুধুমাত্র ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে, আমার এই পেজটা দেখে যারা আসবে তাদের জন্যই আল্লাহর রহমতে সব থেকে ডিসকাউন্ট পাবেন আমার দোকানে। অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে হেনা কসমেটিক আসতে হবে। এই যে হ্যাংফ্যাং তিনশো পাঁচ টাকা, অনলি তিনশো পাঁচ টাকা, পুরো মার্কেটে তিনশো বিশ টাকা। এই যে জাস্ট কিস জাস্ট পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ। জাস্ট কিস লিপস্টিক অনলি পাঁচশো দশ, পুরো মার্কেটে পাঁচশো আশি টাকা চলে।
ওয়াও,
মাস্কারাগুলো এগুলো হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, আলিয়ানার নয়শো পঞ্চাশ, আলিয়ানার নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
ফ্লোমার ফাউন্ডেশন আছে, ফিটমি এটা হচ্ছে কপিটা, এটা হচ্ছে অরিজিনালটাও আছে কপিটাও আছে, সব অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যে কাস্টমার যারা ফুটে ব্যবসা করেন তাদের কপি চাইলে কপি দিব, অরিজিনাল চাইলে অরিজিনাল দিব, সব ডাব্লিউ সেভেন। তারপর হচ্ছে সব লেকমি ফন্স, সুনিসা ফাউন্ডেশন একশো পাঁচচল্লিশ টাকা, অনলি কালার উপর তিনশো পাঁচ টাকা, বই মেকআপ চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে সব প্রোডাক্ট পাবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। স্ট্রবেরি, তারপরে হচ্ছে এই যে আইশ্যাডো, মো আইশ্যাডো, এগুলো হচ্ছে যারা কম্বোতে দিতে চান তাদের জন্য মাত্র একশো বিশ টাকা বক্স, চব্বিশ পিস একশো বিশ টাকা, অনলি তিন টাকা পিস পড়ে।
ওয়াও, কত? একশো বিশ টাকা। আই হ্যাঁ,
তারপরে কিছু ইউনিক বোবের আইল্যান্ড মাস্কার আছে, মনস্টার লিপ গ্লোস আছে, বোবের মাস্কারা আছে, নেল পালিশ আছে, এই যে ফিট আইলাইনার আছে খালি সত্তর টাকা।
হুম,
তারপরে ছোট বড় কম দামি দামি প্লাস্টিক স্প্রে আছে, কাঁচের ফাউন্ডেশন আছে, লেকমি কাঁচের ফাউন্ডেশন আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে Mini concealer, eye magic mascara, mini concealer, Emily কনসিলারও আছে। এমিলি কনসিলারগুলো হচ্ছে চারটা পাঁচটা শেড, এগুলো হচ্ছে ব্র্যান্ডিং প্রোডাক্ট। এমিলি কনসিলার হচ্ছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা
আমার কাছে ইউনিক কিছু নেলসের প্রোডাক্ট আছে যেগুলা কম দামি দামি সব আছে, দেখছেন মাত্র আটশো আশি টাকা, এক হাজার বিশ টাকা, বারোশো টাকা ডজন, একশো টাকা, বারোশো টাকা ডজন, এগারোশো পঞ্চাশ টাকা ডজন, হাজার আশি টাকা ডজন। ইনশাল্লাহ সব প্রোডাক্ট পাবেন। গোল্ডেন রোজের মাস্কারা আছে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। পিটের মাস্কারা ছয়শো টাকা, গোল্ডেন রোজের ছয়শো টাকা ধরবো আপনার জন্য।
আচ্ছা, ছয়শো টাকা।
ডাবল এক্সেল আইল্যান্ড মাস্কারা ধরবো আপনাকে অনলি ছয় সাতশো টাকা, সাতশো টাকা। তারপর হচ্ছে এই যে ফিটের মাস্কারা, এই যে ফিটের মাস্কারা ছয়শো টাকা। এই যে লিপ বাম এগারোশো বিশ টাকা, এগুলো হচ্ছে এগারোশো বিশ টাকা।
হুম,
ওয়ান পার্ট ফেস পাউডার সাতশো চল্লিশ টাকা এখন। এই যে ইউনিক কিছু শ্যাডো আছে মাত্র একশো টাকা, অনলি একশো, অনলি একশো।
একশো।
জাজগোল আইলাইনার হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা জাজগোল আইলাইনার। তারপরে হচ্ছে একশো বিশ টাকা, একশো পাঁচ টাকা। তারপরে ছত্রিশ ঘন্টা আইলাইনার আছে দুইশো বিশ টাকা, ছত্রিশ ঘন্টা আইলাইনার দুইশো বিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা brush set, kabuki brush set আছে, বাম্বু ব্রাশ সেট আছে, এটা হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, পুরো ভাইরাল প্রোডাক্ট একশো পাঁচচল্লিশ টাকা। এই যে ফ্লাওয়ারের লিপস্টিক আছে অনলি একশো পাঁচ টাকা, অনলি একশো পাঁচ টাকা। যে ম্যাজিক লিপ বাম যেটা বের হলে ফ্লাওয়ার হয়ে যায় আর কি। তারপর ব্ল্যাক মার্কস আছে, ছোট বড় ব্ল্যাক মার্কস আছে, এটা হচ্ছে টোয়েন্টি ফোর কে জেলটা, এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা। টোন আপ সানস্ক্রিন দাও, টোন আপ সানস্ক্রিন আছে। তারপরে পাপায়া ফেস ওয়াশ সব আছে আল্লাহর মধ্যে, পার্লার আইটেম যা আছে যাবতীয় আছে সব প্রোডাক্ট পাবেন আমার কাছে। চালু দাও। হ্যাঁ, এই যে টোন আপ সানস্ক্রিন একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা, গরমের জন্য শীতের জন্য অল টাইম বেস্ট আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে সেটিং এসে বোপ, এগুলো হচ্ছে চারশো আশি টাকা, এগুলো অরিজিনাল চায়না। এটা হচ্ছে একশো ষাট টাকা বাংলা, এটা হচ্ছে অরিজিনাল চায়না। ব্লেন্ডার পাপ হচ্ছে একশো ষাট টাকা, অনলি একশো ষাট। তারপরে কিছু ব্রাশ সেট আছে একশো টাকা পিস, এগুলো হচ্ছে একশো দশ টাকা ডজন, বারো পিসের। তারপর আছে আট পিস ব্রাশ মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা পিস, অনলি ষাট টাকা।
মাত্র ষাট টাকা। আচ্ছা আচ্ছা,
কিউট কিউট আপুদের জন্য কিউট কিউট শ্যাডো ইনশাল্লাহ আমার কাছে সব শ্যাডো কালেকশন আছে, বিউটি গ্লেজার থেকে শুরু করে লেকমি থেকে শুরু করে হুদা বিউটি ইনশাল্লাহ সব পাবেন হেনা কসমেটিক্স থেকে ইনশাল্লাহ,
ওকে। তো দর্শক, যারা অল্প পুঁজিতে ব্যবসা করেন কিংবা অলরেডি অনেকদিন ধরে ব্যবসা করতেছেন কিন্তু কোথায় যাবেন, কোথায় একটু কম পাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা দিলাম।
কম পাবেন। হ্যাঁ, আর আমার তো রিয়েল ভাবে আপনাকে রিভিউ দেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমার দোকানে এই যে দেখেন এখনো শ্যাডোগুলো উঠতেছে না, আমার যে হাত ঘামতেছে তারপর উঠে না। রিয়েল অথেন্টিক প্রোডাক্ট পেতে হলে হেনা কসমেটিক্স থেকে আসতে হবে।
আচ্ছা, যারা ভালো জিনিস পেতে চান, হ্যাঁ এখানে আসতে পারেন হেনা কসমেটিকে। আর স্ক্রিনে যে নাম্বারটা, এই নাম্বারটা তার, চাইলে কিন্তু যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারেন ইনশাল্লাহ।
প্রো কনসিলার মাত্র বিয়াল্লিশ টাকা পিস।
ওকে।